Problem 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 কারই না থাকে লাইফে, বাট এই প্রবলেমগুলো না মাঝে মাঝে এতটাই বেশি প্রবলেম হয়ে যায় যখন আমরা একটু বেশি ভাবি এটাকে নিয়ে। তুমি হয়তো অনেক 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 টুল পাবে, বাট আমি আজকে তোমাকে শেখাবো কিভাবে খুব সিম্পলি তুমি তোমার এই প্রবলেমগুলোকে সলভ করতে পারো। Let's do it in this video.
Hello guys, so let me welcome you in this today's video. আমাদের লাইফে এমন কোনো মানুষ নেই যার লাইফে কোনো প্রবলেম নেই। আর অনেকে ভাবে হয়তো এই প্রবলেমটা সলভ করে দিই অনেক কষ্ট করে, ব্যাস তারপর আর কোনো চিন্তা নেই, বাট you আর রং। তোমার এই প্রবলেমটা সলভ করার পর কিন্তু এর থেকে যে আর একটা প্রবলেম সেটা কিন্তু আরো বড় হবে। তো এরম করেই যত তোমার দিন যাবে তত কিন্তু প্রবলেম কিন্তু আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় হবে। তো এইখানে তুমি যদি ভাবো যে আমি এই প্রবলেমটা কোনো রকম সলভ করে বাস আর কোনো চিন্তা নেই, দেন তুমি বুঝতেই পারছো কতটা ভুল করবে। Because trust me, আমি তোমাকে যে কথাটা বলছি আজকে খুব ইম্পর্টেন্ট কথা বলবো, কিন্তু আমার এক্সপিরিয়েন্স দিয়ে কথা বলবো। প্রবলেম এমন একটা জিনিস যে প্রবলেম তুমি যদি সলভ করতে না জানো তোমার কিন্তু লাইফে অনেক দুঃখ আছে, অনেক দুঃখ, অনেক দুঃখ। Because তুমি অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, এরপর তোমার ফ্যামিলি বাড়বে, তারপর আরও প্রবলেম বাড়বে। বাট তুমি যে প্রবলেমকে সলভ না করতে পারো তোমার কিন্তু লাইফে কিন্তু সত্যি এমন একটা অবস্থা হবে, you will be very frustrated person in your life. তো বারবার বলছি, স্টুডেন্টস লাইফ থেকে শুরু করো, এখন থেকে শুরু করো এই স্কিল ডেভেলপ করা, না আদারওয়াইজ তোমার লাইফে কিন্তু সত্যি তুমি সব কিছু হয়তো করে ফেলতে পারবে, but you will not be happy. So you should know how to solve it. মানে তোমাকে স্কিল ডেভেলপ করতে হবে যে যখনই কোনো প্রবলেম আসবে how to solve it. তো এইটা একটা স্কিল বলতে গেলে, এটা একটা কাইন্ড অফ তোমার সফট স্কিল। আর তুমি সত্যি লাইফে খুব সাকসেসফুল সাকসেসফুল পার্সন হতে চাও, you should know how to develop this skill. Because আমি এর আগে আটটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে আটটা সফট স্কিল তোমার লাইফে দরকারই দরকার। এই আটখানা সফট স্কিল ছাড়া তুমি লাইফে কোনোদিনও বড় অ্যাচিভ করতে পারবে না বড় কিছু, ঠিক আছে? তো চলো আজকে আমি এই স্কিল ডেভেলপ করা যা মানে এই প্রবলেম স্কিল ডেভেলপ করাটা তোমাকে আমি কিছু টিপস দেবো। Because আমি ভেবো না যে আমি বিশাল বড় একটা মাস্টার এই ফিল্ডে, because না, অনেক ঘা খেয়ে খেয়ে শিখেছি, অনেক বই পড়েছি, অনেক এরকম ভালো ভালো বায়োগ্রাফি পড়েছি, যারা পণ্ডিত মানুষ বলতে গেলে, পণ্ডিত মানে এই ফিল্ডে যারা পণ্ডিত মানুষ, যারা বিশাল কিছু অ্যাচিভ করেছে তাদের মুখ থেকে শুনেছি, ঠিক আছে? সব কিছু দেখে দেখে শিখে আমার মনে হচ্ছে এই টিপসগুলো যদি তুমিও কাজে লাগাও তোমার কিন্তু অনেক অনেক হেল্প হয়। Because এখন তুমি স্টুডেন্ট আছো, এটা শিখে যাও, অনেক হেল্প হবে লাইফে, ঠিক আছে? তো চলো ফার্স্টে তোমাকে এই যে problem solving ডেভেলপ, এটাকে আমি হান্ড্রেড পার্সেন্টে রেখে দিচ্ছি। সাপোজ ধরো একটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? ওটার মধ্যে আমি বলে দেবো কোনটা কোনটা কোনটার কি কতটা পার্সেন্টেজ, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। ফার্স্টে তোমার লাইফে যে প্রবলেমটা চলছে এখন, সাপোজ ধরো আমার লাইফে একটা প্রবলেম আছে, I know আমার লাইফে কী কী প্রবলেম আছে, সেই প্রবলেমগুলোকে তোমাকে ফার্স্টে অ্যাকসেপ্ট করতে হবে।
ফার্স্টে তোমার কী করতে হবে, প্রবলেমটাকে অ্যাকসেপ্ট করতে হবে, face it, face the problem. আর এটাই কিন্তু তোমার হচ্ছে কি সেভেন্টি পার্সেন্ট, তোমার একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট যখন তুমি ফেস করবে, মানে তুমি এটাকে অ্যাকসেপ্ট করে নিলে, তখন কিন্তু তোমার সেভেন্টি পার্সেন্ট প্রবলেম সলভ হবে। কেন বলো তো? অনেককে দেখবে তোমার লাইফে আছে, তোমার ফ্রেন্ডস, তোমার ইভেন ফ্যামিলি মেম্বার্স, তোমার সিনিয়র্স অনেক আছে তোমার বাড়িতে দেখবে, তারা কিন্তু প্রবলেম আসলে সেটা কিন্তু মানতেই চায় না যে প্রবলেম আছে, হ্যাঁ করবো, হ্যাঁ দেখছি কি করা যায়, এসব এরকম একটা অ্যাটিটিউড। তার মানে কি, they don't want to accept it, they don't want to face it. The moment তুমি এটাকে একবার ধরে নিলে যে ঠিক আছে কি আছে দেখি তো, প্রবলেমটা কি আছে দেখি একবার দেখি দেখি, এই যে ফেস করার যে একটা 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 মন তৈরি করলে, একটা মন মানে একটা মাইন্ড ডেভেলপ করে ফেললে যে চলো কত বড় প্রবলেম আছে দেখি তো, একটা কি বলতে চাইছে প্রবলেমটাকে দেখি, কি প্রবলেম আছে, কে কি চাইছে দেখি, কে কি করতে বলছে দেখি, এই যে একটা তুমি অ্যাকসেপ্ট করলে তোমার সেভেন্টি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে গেল, ঠিক আছে। তো এর জন্য বারবার বলছি যে কোনো প্রবলেম যখন আসবে রেসপেক্ট the problem, respect, পুরো ক্লিয়ারলি বলছি respect the problem and accept it, ঠিক আছে, এটা আমার problem, now let solve it, ঠিক আছে, অ্যাকসেপ্ট করলাম। তো এটা তোমাকে ফার্স্টে ফেস করতে হবে, ঠিক আছে। ওই আজকে তোমার ধরো কোনো একটা প্রবলেম লাইফে আছে, ভালো ঠিক আছে কাল করবো পরশু করবো, ছাড় না এখন কাটা না পরে করবো, আর ট্রাস্ট মি সময় এমন জিনিস ওই প্রবলেম তোমার লাইফে ঘুরে ফিরে আরো বড় আকার নিয়ে আসবে। তার জন্য বলছি don't leave it, ঠিক আছে, ফেস it, accept it. এটা তোমাকে কিন্তু অনেক বড় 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 বানাবে, because প্রবলেমের মধ্যে এত এত পাওয়ার থাকে, তুমি যখন কোনো একটা প্রবলেম সলভ করছো তার মানে কি তুমি নিজেকে গ্রো করছো, ঠিক আছে। তো ফার্স্ট বলছি এটা ফেস it, accept it, ঠিক আছে, অ্যাকসেপ্ট করো তোমার লাইফে প্রবলেম, এই প্রবলেমটা আছে, এই this is your problem, এটাকে অ্যাকসেপ্ট করো, ঠিক আছে। নেক্সট, এই যখনই আমি আমার লাইফে দেখছি যে আমার লাইফে কতগুলো প্রবলেম আছে, এখন সাপোজ আমার লাইফে তিন চারটে প্রবলেম চলছে রাইট না আমার লাইফে, নিজের পার্সোনাল লাইফে, বাট আমি এগুলো সেগুলোকে অ্যাকসেপ্ট করেছি, আমি বললাম তিন চারটে প্রবলেম আছে, that means I accepted. Now let's let's prioritize, priority ওই অনুযায়ী আমি কী করবো, একটা একটা করে আমি সাজিয়ে নেবো যে ফার্স্ট আমার এটা হচ্ছে first priority, second priority, third priority, fourth priority, এটা করে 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 আমি একটা একটা প্রায়োরিটিকে টার্গেট করবো। সব সবথেকে যেটা বড় প্রবলেম সেটাকে আমি এখন আমার সামনে রাখলাম, রেখে কি করতে হবে না তোমাকে এটাকে ফোকাস করো তুমি প্রবলেমটাকে, what can be done, that means তোমার কাছে প্রবলেমটা সলভ করার কি কি অপশানস আছে তোমার কাছে, what are the options. মানে তুমি যখন একটা প্রবলেমকে সলভ করছো না, তখনই আমাদের একটা অ্যাটিটিউড তৈরি করতে হয় যে what can be done, we should not think what can not be done. মানে যখন তুমি ভাবছো what can be done, তার মানে তুমি অপশানসগুলোর দিকে তাকাচ্ছ, তো তোমার কাছে কী কী অপশানস থাকে সেগুলোকে একবার ফোকাস করে নাও, ঠিক আছে। তারপরে এবার তোমার এই যখন অপশানসগুলো ফোকাস করে নিলে না, তোমার অনেক সময় দেখবে এমন এমন পরিস্থিতি তৈরি হয় যে তোমাকে ক্লিয়ার করে বলতে হয়। সাপোজ ধরো কোনো কাউকে তুমি টাকা নিয়েছো, এবার টাকা নেওয়ার পর তোমার টাকাটা ফেরত দিতে হবে, ঠিক আছে, জাস্ট এক্সাম্পল। এবার তোমার এমন কন্ডিশন, টাকা আমি ফেরত দিতে পারবো, বাট সাপোজ ধরো পাঁচশো টাকা নিয়েছো, তোমাকে ফেরত দিতে, বাট আমার সিচুয়েশন এমন আছে না, আমি না পুরো টাকাটা ফেরত দিতে পারবো না, বাট আমি তোমাকে দেবো। So make your statement clear, পুরো ক্লিয়ারলি ঝেড়ে কেসে বলো, একদম কোনো কিছু মনের মধ্যে স্ট্রেস রেখে দিও না, ভেতরে কোনো স্ট্রেস ভেতরে রেখো না, ক্লিয়ারলি বলো, দেখো বস আমার কাছে এখন এই একটা প্রবলেম আছে, আরও অনেক প্রবলেম আছে, বাট এই প্রবলেম অনুযায়ী আমার কাছে এখন যে সামর্থ্য আছে, ঠিক আছে, আমি তোমাকে তিনশো টাকা দিতে পারবো, বাকি দুশো টাকা নেক্সট মান্থ আমি I will try, ঠিক আছে। মানে এই যে ক্লিয়ারলি বলতে হবে, নিজের মধ্যে কোনো রকম স্ট্রেস রাখা যাবে না, সে যেই কন্ডিশনে হোক না কেন। সাপোজ তোমার কোনো টিচার তোমাকে একটা হোমওয়ার্ক দিল, you tell sir আমার কাছে আরও অনেক অনেক সাবজেক্ট পড়তে হবে আমাকে, এই টাইম আছে, তো that is not possible, tomorrow is not possible, কালকের মধ্যে আমার হবে না, but I will take one more day, ঠিক আছে। বাট ক্লিয়ারলি বলে দাও, তোমার স্টেটমেন্টটা পুরো ক্লিয়ার করে দাও, ঠিক আছে। তো এইটা হয়ে গেল। নেক্সট হচ্ছে কি আর একটা, সেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেটা last but not the least, সেটা হচ্ছে কি let's do it attitude. তো এই যে অ্যাটিটিউডটা না, যে let's do it, চল সালা এবার করেই ছাড়বো, কি আছে চল চল করি তো প্রবলেমটাকে এবার সলভ করি চল, এই যে অ্যাটিটিউডটা let's do it, let's solve it না, let's do it না, এরকম যে একটা অ্যাটিটিউড না, না আমরা আমাদের যখন এরকম অফিসে যখন প্রবলেম হয় না, চল না ভাই দেখে let's do it yaar, let's open it, let's postmortem it, ঠিক আছে, এরকম একটা মাইন্ড রিউ, মানে যতবার প্রবলেম হয় চল দেখে নেবো কি করতে পারি, চল সালা দেখে নেবো, এরকম একটা ব্যাপার। <laughs> তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি হয় আমাদের, মানে এই যে তোমার মাইন্ডটা না একদম রেডি হয়ে যাবে যে কোনো প্রবলেম সলভ করার জন্য, তোমার মধ্যে কোনো সেরকম চাপ তৈরি হবে না, কোনো স্ট্রেস থাকবে না, তুমি যে কোনো প্রবলেম আসুক না কেন, তুমি এই যে মাইন্ডটা একবার ডেভেলপ হয়ে যাবে না, এই যে তোমাকে পয়েন্টগুলো বললাম, এইভাবে তুমি যদি ভাবো, I think তোমার লাইফে সত্যি অনেক যে প্রবলেমগুলো আসছে সেগুলোকে তুমি ইজিলি হ্যান্ডেল করতে পারবে, ঠিক আছে। I hope তোমার খুব মানে এখান থেকে হেল্প হচ্ছে, আর যদি সত্যি হেল্প হয় তাহলে প্লিজ আমাকে একটা লাইক বা কিছু একটা করে কমেন্ট করে আমাকে জানাও, এটা আমাকে অনেক আনন্দ দেবে, আমি আরও মোটিভেট হব এরকম টাইপের ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। চলো see you guys in the next positive video, see you guys.